এখন একটু আজান হচ্ছে, আমি সাত কণ্ঠে দিতে চেয়েছি, দেখি কতদূর যাওয়া যায়। রাত অনেক হয়েছে, ছোট্ট করে বলবার চেষ্টা করছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। না, আপনাদের আল্লাহু আকবারের আওয়াজ হচ্ছে না।
ভাই, একবার বললে তিনবার ডাউন দেবে আওয়াজ।
কি খান নাই? খায় নাই? না খেয়ে আসছেন? বলে কি আল্লাহু আকবার। আপনার আওয়াজ না দিলে আমার ভোল্টেজ বাড়বে না। এবার পারা যাবে? আমি আল্লাহু আকবার বলা শেষ, আপনার চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, পারা যাবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. الله أكبر، الله أكبر، لا إله إلا الله. লিল্লাহি তাকবীর। এখন আমি আসবো মুরব্বী বাবাজিদের কণ্ঠে, তারপরে আসবো বিশ্বজয়ী হাফেজদের কণ্ঠে। আমাদের মুরব্বী বাবাজিরা খুব চমৎকার কণ্ঠে আজান দেয়। ফজরের বেলায় দেখবেন মুরব্বী বাবাজিদের কি চমৎকার সুর আর ছন্দে মোটা গলায় আজান দেয়, এভাবে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। লিল্লাহে তাকবীর। এবার আসি আমাদের বিশ্বজয়ী হাফেজ তাকরিম আজান দেয় এভাবে। আপনারা আছেন তো? গলা একটু বসে গেছে, বুঝতে পারছি না, তারপরে বলতেছি, আপনাদের কষ্ট মানে শুনতে কষ্ট হচ্ছে না? আজান শেষ, আমরা দোয়া করি, আর গজল না, আর পারা যাবে না, অনেক রাত। জি অনেক রাত হয়েছে, আপনাদের কষ্ট হচ্ছে না? চলবে সারা রাত, আর বক্তা হোক কায়। হ্যাঁ খুব বুদ্ধি ভালো করছে মাইকলা ভাই, ঘুমাই যাইব, ওনাকে আর ডিস্টার্ব করা যাবে না। আচ্ছা আসি হাফেজ তাকরিমের কণ্ঠে। বিসমিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। লিল্লাহি তাকবীর। ভাইয়া গলা পারা যাচ্ছে না, প্রত্যেক রাতে মাহফিল, দিনে প্রোগ্রাম, গলা আর পারা যাচ্ছে না। যতটুকু বলেছি বক্তা শ্রোতা তিনটা কণ্ঠে থাকুক, আমি সাত কণ্ঠে দিয়ে থাকি। যারা আমাকে ইন্টারনেট অনলাইনে যারা দেখেছেন, আজকের মতো বিদায় নিচ্ছি, অনেক রাত হয়েছে, সবাই আমাকে দোয়া করবেন আপনাদের সবার জন্য।